নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, এক সপ্তাহ বৃষ্টি হয়েছে, তারও বেশি। আমরা কেউ বাইরে আসতে পারিনি, ঘরেই থাকতে হয়েছে। তো আমার ছেলে তো পাগল করে দিচ্ছে, এখন রাস্তায় বেরোতেই হবে। তো চলে আসলাম বিকালবেলায়। বিকালের ওয়েদারটা ভীষণই সুন্দর। আমরা রোজই আসি বৃষ্টি না হলে, এখানে অনেক মজা হয় আমাদের। দেখো রাস্তায় প্রচুর লোকজন, এখন তো কেউ। আর এই যে আমার ননদ আমাকে সব সময় জ্বালায়, যাকে বলা হয় ননদিনী। এই যে পাশে দুটো ননদ আছে, 24 ঘন্টা আমার কাছেই থাকে, স্কুল প্রাইভেট বাদে। আর আমাকে এত বিরক্ত করে, আমার তো বেশ ভালোই লাগে ননদ থাকলে, যেটা হয় আমরা সারাদিন খুনসুটি করি। তো বেশ আমার ছেলেটা গাড়িতে বসে আছে, ওকে কোলে নিয়ে, দেখো পায়ে চোট পেয়েছে, ভীষণই চোট পেয়েছে, তার জন্য আমি ওকে কোলে নিয়ে হাঁটতে পারছি না। গাড়িটা নিয়ে এসেছি যাতে ও গাড়িতে বসে একটু রিল্যাক্সে হাঁটতে পারে। আর এরা তো সব সময় আমার সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও।